আসসালামু আলাইকুম। কামিল ফিকহ দ্বিতীয় বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ, পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। এটি আপনাদের আল-ফিরাকুল ইসলামিয়্যাহ বিষয় কোড ছয় তিন এক দুই শূন্য ছয়। বড় প্রশ্ন দশটা থেকে আটটির উত্তর লিখতে হবে, আট দশে আশি মার্ক। ছোট প্রশ্ন ছয়টা থেকে চারটির উত্তর লিখতে হবে, চার পাঁচা বিশ মার্ক। এই আপনাদের পুরো দ্বিতীয় বর্ষের পরীক্ষায় সবচেয়ে সহজ সাবজেক্ট এটা, সবচেয়ে সহজ সাবজেক্ট, ঠিক আছে? মাত্র দশটা যদি বিষয়ের উপর আপনি পড়েন, দশটা বিষয়, তাহলে আপনি পুরো মার্ক কমন করে আসতে পারবেন। দেখুন আমি সহজ করে দিয়েছি। প্রথমত হচ্ছে আপনি আপনার জীবনীটা পড়তে হবে, ইমাম তাহির ইবনু মুহাম্মদ আল ইসফারাইনি রাহিমাহুল্লাহ তাআলা জীবনী বিস্তারিত লেখো। সাইয়্যিদ শরীফ আলী ইবনু মুহাম্মদ আল জুরানি জুরজান রহমতুল্লাহ আলাইহি জীবনী বিস্তারিত লেখো। আর তাফসীর ফিদ্দিন গ্রন্থের বৈশিষ্ট্যাবলী বিস্তারিত লেখো। শরহু মাওয়াকিফ গ্রন্থের বৈশিষ্ট্যাবলী বিস্তারিত লেখো। এই চারটা হচ্ছে বই সংক্রান্ত। এখান থেকে আপনার যে এইখান থেকে হয়তো এটা জীবনে আসবে আসবে অথবা এনার জীবনে আসবে, যে দুইটা জীবনে একটা জীবনে আসবে আসবে, আর এখানে দুইটা বইয়ের বৈশিষ্ট্য যেটা একটা আসবে। এগুলো আমরা আমাদের অ্যান্সার শিট তৈরি করে দিয়েছি, আপনারা সেগুলো নিয়ে পড়তে পারেন, সেগুলো আমরা বিক্রি করি। এরপর হচ্ছে রাফিজের পরিচয় দাও, তাদের প্রতিষ্ঠা থেকে তাদের আকীদাগুলো বিস্তারিত লেখো। খারেজিদের পরিচয় দাও, তাদের প্রতিষ্ঠা থেকে, একই প্রশ্ন, ঠিক আছে? আমি শুধুমাত্র টপিক ওয়ারই প্রশ্ন করছি, তো আপনি যদি মনে করেন খারেজিদের পরিচয় দাও, তাদের বৈশিষ্ট্যকে এবং তাদের আকীদাগুলো বিশ্বাস লেখো, তাহলে আপনি হচ্ছে এই প্রশ্নটা পড়লে কিন্তু ওনাদের সঙ্গে আপনার বিস্তারিত জানা হয়ে গেল, যেভাবে ঘুরে প্রশ্ন করে আপনি অ্যান্সারটা দিতে পারবেন। কাদেরিয়াদের পরিচয় দাও, তাদের বৈশিষ্ট্য প্রতিষ্ঠা থেকে এবং তাদের আকীদাগুলো বিশ্বাসগুলো আহ বিস্তারিত লেখো। মুতাজিলাদের পরিচয় দাও, তাদের প্রতিষ্ঠা থেকে এবং তাদের আকীদাগুলো বিস্তারিত লেখো। মুরজিয়াদের পরিচয় দাও, তাদের প্রতিষ্ঠা থেকে এবং তাদের আকীদাগুলো বিস্তারিত লেখো। জাহমিয়াদের পরিচয় দাও, তাদের প্রতিষ্ঠা থেকে এবং তাদের আকীদাগুলো বিস্তারিত লেখো। কারামিয়াদের কারা, তাদের তাদের প্রতিষ্ঠা থেকে এবং তাদের আকীদাগুলো বিস্তারিত লেখো। মুজাসসিম এবং মুশাব্বিহাদের পরিচয় দাও, তাদের প্রতিষ্ঠা থেকে এবং তাদের সাথে আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাথে তাদের আকীদা বিশ্বাসের মত পার্থক্য লেখো। এই যে অংশটা, হ্যাঁ, এই অংশটা এই অংশটা কিন্তু উপরে যে কোনো প্রশ্নের সাথে আসতে পারে, যে আপনার হচ্ছে জাহমিয়ার পরিচিত তাদের প্রতিষ্ঠা থেকে তাদের সাথে আকীদার সাথে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার বিরোধ কোথায় বিস্তারিত লেখো। এগুলো প্রশ্ন কিন্তু হতে পারে। তো যেভাবে প্রশ্ন আসুক, আপনি কিন্তু যদি জাহমিয়াদের আকীদা জানেন আর আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা জানেন, তো দুইটার আপনি কিন্তু বিপরীত মতবাদ দেখা দিতে পারবেন, ঠিক আছে? তো আমি প্রতিটা প্রশ্ন তো আলাদা উল্লেখ করা যায় না, টপিক ওয়ারি প্রশ্ন করছি, আপনি এমন অ্যান্সার শিট তৈরি করে দিয়েছি, আপনি এখান থেকে কি করেন, হ্যাঁ, পড়তে পারেন। তারপর আহলে সুন্নাহ ওয়াল জামাতের পরিচয় তাদের প্রতিষ্ঠিত কয়েকটি আকীদা বিশ্বাস বিস্তারিত লেখো। এখানে যদি আপনি যদি মনে করেন যে তাদের কিছু আকীদা যদি মুখাজ, মনে করেন আপনি এখানে এই যে এই যে মুতাজিলা, হ্যাঁ, তাদের প্রতিষ্ঠা থেকে তাদের আকীদাগুলো লেখো, এবং হয়তোবা আমি আকীদাগুলো নিয়ে লিখে দিয়েছি সংক্ষিপ্ত আকারে। এখন মনে করেন তার আপনার এইভাবে বিস্তারিত আকীদা না আছে, একটা আকীদা চাইবে, মানে ইরতিকাবাল কাবীরাতা ফাকাদ কাফারা, এই আকীদার ব্যাখ্যা লেখো। তো আপনি হয়তো বলবেন যে ভাইয়া আপনি তো এটা দাগায় দেননি, এটা তো কমন পড়েনি। না, আমি তার সম্পূর্ণ আকীদাই কথা বলেছি এবং সেই আকীদাগুলো আমরা লিখেও দিয়েছি আমাদের শিটে। আপনি শুধুমাত্র যদি একটা আকীদা চান তাহলে আপনি সেখান থেকে একটা আকীদার ব্যাপারে বিস্তারিত আলোচনা করবেন, তাহলে তো হয়ে গেল, ঠিক আছে? অনেক হচ্ছে প্রশ্নবারই কমন আছে, নতুন সিলেবাস তো নতুন সিলেবাসে প্রশ্নবারই কমন দেওয়া আমাদের, আমি সমীচীন মনে অনেকে দিচ্ছে হয়তো বা, আমি কিন্তু সমীচীন মনে করতেছি। আমি বলছি আপনি আমার সাজেশনটা ফলো করবেন, আপনার আপনার বিশ্বাস যে না ভাইয়ের সাজেশনটা ফলো করলে কমন পড়ে। এখন আপনি মনে করেন যে আমি তো রূপ দিচ্ছি, এর বাইরে কিচ্ছু পড়লে না, তার বিপদ পড়বেন না। আর সাধারণত সাজেশন দেওয়ার পরে শিক্ষার্থীরা এর বাইরে পড়েও না। এই জন্য আমরা সাজেশনটা এমনভাবে তৈরি করি যে ওর অজান্তে ও পুরো মোটামুটি পরীক্ষার উপর একটা হান্ড্রেড মার্কের অ্যান্সার শিট ও মনে মাথা নিয়ে পরীক্ষা হলে ঢুকবে ইনশাআল্লাহ। তো যাই হোক, যাদের এই সাজেশনের পিডিএফটা লাগবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখানে ডাউনলোড করে নেবেন। হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ দিয়ে চান, এটা সম্ভব না, কারণ এত মানুষের অ্যান্সার কিন্তু দেওয়া আমার পক্ষে একার পক্ষে সম্ভব হবে না। তবে যদি কেউ অ্যান্সার শিট নিতে চান সেক্ষেত্রে আপনি হচ্ছে এই ভিডিওর আমরা একটা নাম্বার আছে, সেটা হলো এই যে নাম্বারটা, এই যে এই যে zero one eight three double six double, একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে নাম্বারটা zero one eight three double six double six three four two number, এই নাম্বারে বিকাশে ছশো বিশ টাকা পাঠাইতে লাস্ট নাম্বারটা হোয়াটসঅ্যাপে লিখে দিবেন, তাহলে আমরা চেক করে আপনার ফাইলগুলো পাঠিয়ে দিব। এই ছিল আজকের ভিডিও। আগামী ভিডিওতে আমরা হচ্ছে আপনাদের আরেকটি সাবজেক্ট, সেটা হলো আপনাদের এটা হলো ফিকহুল মাযহাবি ও ইলমুত তাসাউফ, এই বিষয় কোড, এটা নিয়ে আমরা আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।